অশ্লীলতার কারণে ধ্বংস হয়েছে বললে ভুল হবে। অশ্লীলতা তো আর সব ছবিতে ছিল না।
না, একটা সময় কিন্তু শুধু অশ্লীল ছবিই ছিল।
অশ্লীল ছবি না, একটি দৃশ্য থাকতে পারে একটি সিনেমায়।
না, কিন্তু আমাদের একটা সময় সিনেমাই অশ্লীল হয়ে যারা অভিনয়, হ্যাঁ
এটা ছিল অশ্লীল প্রযোজকের চিন্তাধারা, নিজেরা ডাইরেক্টর নিজেরা বানিয়েছে, নিজেরাই সবকিছু করছে, কোনো পরিচালকদের হাত নেই। কোনো পরিচালক এরা কেউ অশ্লীলতায় জড়িত ছিল না কখনোই।
অনেক ছবিতে আপনারও নাম দেখা গেছে।
ছবিটি চালানোর জন্য অন্য ছবির একটা গানের নাম আমার ছবিতে লাগাই দিয়েছে। প্রতিবাদ করা মানে আপনি প্রযোজক থেকে দূরে সরে যাওয়া। ওনারা কেউ ফিডার খান না, জেনে শুনে চলচ্চিত্রে আসছে, চলচ্চিত্র নায়িকা হয়েছে। চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে খুব সহজে বলা যায়, খুব সহজে দাঁড়াবে না।
রাজু চৌধুরী, এক নামে সারা বাংলাদেশ দর্শক আপনাকে চিনে এবং এর মধ্যে আপনি চল্লিশটির মতো চলচ্চিত্র নির্মাণ করেছেন, এর অধিকাংশ ব্যবসা সফল। এই চলচ্চিত্রের বর্তমান আজকের এই অবস্থার জন্য দায়ী কে?
আসলে চলচ্চিত্রের এই বর্তমান এই অবস্থার জন্য দায়ী কাউকেই বলা যায় না, আবার সবাই।
জি
কাউকেই বলা যায় না, আবার সবাই।
জি
আসলে ধস নামছে সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে সিনেমার একটা ধস নামছে, not only Bangladesh, Kolkata বলেন, সব দেশেই সিনেমার বাজারটা একটা ধস নেমেছে করোনার কারণে, ডিজিটালের কারণে।
জি জি
দুইটা ডিজিটালটা আসলে আসলে যে আধুনিক প্রযুক প্রযুক্তিটা আসছে, এটা সম্পূর্ণ সেট আপ না আসলে কখনোই তো ভালো জিনিস তৈরি করা যাবে না। তাই অর্ধেক আসছে, অর্ধেক আসে না।
জি
তখন আমরা একটা ঝামেলায় পড়ে গেলাম। কালার গ্রেডিং এটা হচ্ছে না ভালো, আমরা অ্যানিমেশনের ছেলেপেলে পাচ্ছি না ভালো, বিভিন্ন সমস্যা সমস্যার কইরা তারপরে আমরা এই ডিজিটালের দিকে আস্তে আস্তে ধাবিত হইলাম।
আচ্ছা জি জি
অ্যান্ড এক কোম্পানি এই মেশিনপত্র নিয়ে আসছে, আমাদের উপকারী করেছে, কিন্তু আমাদের যে টাকা কালেকশন হতো রিলিজের দিন, ওনারাই পনেরো বিশ লাখ টাকা নিয়ে যেত। সব কিছুর উপরে টাকা বেড়ে গেছে। তখন সিনেমার ধস নেমেছে, চলচ্চিত্রের মানুষ বানাচ্ছে না, নতুন নতুন ছবি হচ্ছে। বৃহস্পতিবার প্রযোজক আছে অফিসে, শুক্রবার থেকে প্রযোজক আসা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, তো আমি যদি বলি যে আসলে করোনা এবং টেকনোলজির যে পরিবর্তন, এরও আগে হচ্ছে আমাদের চলচ্চিত্র ধ্বংস হয় এবং বলা হয় যে অশ্লীলতার কারণে হচ্ছে আমাদের চলচ্চিত্র ধ্বংস হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে অশ্লীলতার কারণে ধ্বংস হয়েছে বললে ভুল হবে। অশ্লীলতা তো আর সব ছবিতে ছিল না।
না, একটা সময় কিন্তু শুধু অশ্লীল ছবিই ছিল, হয়তোবা ভালো ছবির মধ্যে কাটপিস ব্যবহার করে এটা অশ্লীল।
অশ্লীল ছবি না, একটি দৃশ্য থাকতে পারে একটি সিনেমায়।
জি জি না, কিন্তু আমাদের একটা সময় সিনেমাই অশ্লীল হয়ে গেছিল, মানে আর দৃশ্য না, দৃশ্যের মধ্যে সীমাবদ্ধ ছিল না।
না, এটা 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 না না দৃশ্যের মধ্যেই ছিল সীমাবদ্ধ।
হ্যাঁ,
কারণ প্রধান চরিত্রে যারা অভিনয় করত তারা কখনোই কেউ অশ্লীলতায় জড়িত ছিল না, কখনোই ছিল না।
আচ্ছা আচ্ছা, তাহলে অশ্লীলতা যারা অভিনয়, হ্যাঁ
এটা এটা ছিল কিছু অশ্লীল প্রযোজকের চিন্তাধারা নিজেরা ডাইরেক্টর নিজেরা বানিয়েছে, নিজেরাই সবকিছু করছে, এরা নিজেরা করে নিয়েছে।
জি জি।
এখানে কোনো পরিচালকদের হাত নেই।
আচ্ছা।
কোনো পরিচালক যারা প্র্যাকটিক্যালে এখানে ওয়ার্ক শিখে কাজ করছে, তারপরে পরিচালক হয়েছে, তারপর সিনেমা বানিয়েছে, এরা কেউ অশ্লীলতায় জড়িত ছিল না কখনোই।
না, কিন্তু এই দৃশ্যটা চিত্রায়ন হয়েছে, এটা তো আসলে ডিরেক্টরেই চিত্রায়ন করেছে, হ্যাঁ, মানে ক্যামেরাম্যানকে তো উনি নির্দেশ দিয়েছেন এটা দৃশ্য ধারণ করার জন্য।
এক না, এক সময় এক সময় ছিল কি, ক্যামেরাম্যানও নেই, পরিচালকও নেই,
জি।
প্রযোজকের প্রোডাক্ট,
জি।
ওনাদের টাকার এত দরকার যে ওনারা নিজেরা বানিয়ে লাগিয়ে দিয়েছে, এমন ঘটনা ঘটেছে।
আচ্ছা, আচ্ছা, অনেক ছবিতে আপনারও নাম দেখা গেছে, হ্যাঁ, তো
আমার ছবিতে আমি পরিচালক ছবির, তা আমার নাম তো থাকবেই, কিন্তু আমাকেই এক সাংবাদিক ফোন করেছে, ভাই আপনার ছবিতে মুনমুন কি গানটা করলো।
জি। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
আমি কি, তুই কোন পত্রিকা সাংবাদিক? আরে বন্ধু তুই চেনস না, আমি প্রথম আলো। আমি কি, আমি তো ছবিতে তো মুনমুনই নেই, কি করছিস? তো এই ঘটনা ঘটছে। আমার ছবিতে ওই আর্টিস্ট নাই, কিন্তু ছবিটি চালানোর জন্য অন্য ছবির একটা গান এনে আমার ছবিতে লাগাই দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
তখন আমার কিছু করার নেই। তো
তো নির্মাতা হিসাবে কি আপনারা কখনো প্রতিবাদ করেছেন এটার?
আমরা প্রতিবাদ করেছি।
হুম।
প্রতিবাদ করলে হয় কি যে, প্রতিবাদ করা মানে আপনি প্রযোজক থেকে দূরে সরে যাওয়া, আপনাকে আর ছবি দেবে না কেউ।
আচ্ছা, জি। আমি অনেক শিল্পীর ইন্টারভিউ করেছি যারা হচ্ছে অশ্লীল সময়ের অভিনেতা ছিলেন, তো ওরা সবসময় হচ্ছে নির্মাতাদের অভিযোগ করেছেন যে আসলে আমরা নতুন এসেছিলাম, আমরা কিছু জানতাম না, ক্যামেরার অ্যাঙ্গেল বুঝতাম না, হ্যাঁ, ওনারা যে অ্যাঙ্গেলে শুট করেছেন আমরা ওইভাবে হলে গিয়ে দেখি যে ছবি অশ্লীল।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা ওনারা কেউ ফিডার খান না, ঠিক আছে?
জি,
ওনারা জেনে শুনেই চলচ্চিত্রে আসছে, আর ওনারা চলচ্চিত্র নায়িকা হয়েছে।
জি, জি,
তো ওনারা একদিন দুই দিন ঘুরে সিনেমার নায়িকা হতে পারেনি।
জি,
তাই উনি একটা শর্ট বুঝবে না, উনি এখন কোনটা শ্লীল আর এটা কোনটা অশ্লীল এটা বুঝবে না, এটা ওনা বললে ওনারা পাশ কাটায় যাওয়া,
আচ্ছা,
এটা পাশ কাটায় যাওয়া। নির্মাতা কখনো গানের সময় কখনো বসে থাকে না,
না থাকে না,
এমনও সময় আছে নির্মাতা সিকোয়েন্স করছে, গান চলছে বাইরে, তা নির্মাতা কি গানটা দেখতে গেছে? দেখতে যায়নি। তো তাকে দিয়ে শট নেওয়া হচ্ছে, সে তো সুস্থ নায়ক নায়িকা যদি হয়ে থাকে যে আমাকে এটা জোর করে করা হয়েছে, সে ভুল বলবে।
জি।
জোর করে কেউ কোনো শিল্পীকে দিয়ে কোনো অশ্লীলতা করা যায় না, আর আপনিও পারবেন না।
চলচ্চিত্রের অবস্থা খুব ভালো নয় আমরা জানি। বর্তমানে বেশ কিছু চলচ্চিত্র নির্মাণ হচ্ছে, আশা করছি চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে। কি করলে আসলে ঘুরে দাঁড়াবে, আমাদের এই আশাটা পূর্ণ হবে?
চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে খুব সহজে বলা যায়, খুব সহজে দাঁড়াবে না,
মানে এ নিয়ে করণীয় কি?
কারণ দর্শক
জি,
হলমুখী না হলে
জি,
চলে সবগুলি, তাই চলচ্চিত্র, কিন্তু সিনেমা অন্য জিনিস। যে সিনেমাটি সিনেমা হলে চলে ওটাকেই সিনেমা বলা হয়, আর সব কিছুই চলে তাই চলচ্চিত্র নাম হয়ে যায়। নাটকের নাম, টেলিফিল্মের নাম, সবই এখন সিনেমার মধ্যে পড়ে গেছে। কিন্তু সিনেমা হলে যদি না চলে, ওটা স্ট্রিম লেভেলের কোনো সিনেমা বলা যাবে না।
এই করণীয় কি, মানে চলচ্চিত্রের এই সুদিন ফিরাতে আসলে?
এটা
হ্যাঁ,
আসলে চলচ্চিত্রের সুদিন ফিরাতে হলে স্ট্রিম লেভেলের পরিচালক যাদের ধারে ভারে সিনেমা একসময় চলতো, আমরাও দেখতাম ইবনি মিজান সাহেবের এই ছবি, মমতাজ আলী সাহেবের এই ছবি, আমরাও ওই নামের উপরে যাইতাম। এই ধরনের ডাইরেক্টরদের সিনেমা বানাতে হবে। আর দর্শক এত হল বিমুখ হয়েছে যে ওদের ফিরিয়ে আনা সোটা। তাই খুব সহজে বলে ফেলি ঘুরে দাঁড়াবে, কিন্তু সহজে ঘুরে দাঁড়াবে না। খুব কঠিন একটা সময় যে করোনার কারণে আমরা আরও দুই চার পাঁচ বছর পিছিয়ে গেছি, সেটাকে আবার সামনে চাকা ঘুরাতে অনেক সময় লাগে।
এরপরেও প্রচুর দর্শক আছে যারা বাংলা সিনেমা দেখতে চায়, বাংলা সিনেমার জন্য অপেক্ষা করে, সেই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে বাংলা সিনেমা দেখতে চায়, দেখার দর্শক এখনো আছে, কিন্তু এখনকার আধুনিক কিছু জিনিস এসে যে দর্শককে হল বিমুখ করে ফেলছে। কারণ ওর হাতেই আছে সিনেমা হল, ও সিনেমা হল দেখতে দেখতে যাচ্ছে, হাতে একটা টাচ মোবাইলে সিনেমা চলতে দেখতে দেখতে হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো কি কারণে একশো এক ঘন্টা যাবে, এক ঘন্টা আবার আসবে, তিন ঘন্টা ছবি দেখবে, পাঁচ ঘন্টা সময় দেওয়ার মতো এখন খুব মানুষের সময় কম আছে। আমার কাছে মনে হয় যে চলচ্চিত্রে ওরা এখনো আসতে চায়, কিন্তু ডিজিটাল ডিজিটাল বলতেছে সবাই, কিন্তু এই দুইশো এই এই পাঁচশো এক হাজার টাকা টিকিট হয়ে গেলে সবাই সিনেমা হলে, তৃতীয় যে শ্রেণীর লোক সিনেমা দেখে ওরা এক হাজার টাকা দিয়ে সিনেমা দেখতে পারবে না।
সমাধান কোথায়?
সমাধান আপনাকে ডুয়েল প্লে থাকতে হবে, আপনাদের ওদের জন্য বিনোদনের কিছু প্রেক্ষাগৃহ থাকতে হবে, আর আপনাকে বসুন্ধরার মতো এই এই শ্রেণীর কিছু দর্শকের লোকও কিছু প্রেক্ষাগৃহ থাকতে হবে।
তার মানে হচ্ছে যে শুধুমাত্র সিনেপ্লেক্স দিয়ে সিনেমা চলবে না,
শুধুমাত্র সিনেপ্লেক্স দিয়ে কখনোই সিনেমার ব্যবসা করা যাবে না।
সাধারণ সিনেমা হল থাকতে হবে।
হ্যাঁ, সাধারণ হল না থাকলে কখনোই সাধারণ মানুষ যারা তিরিশ টাকা চল্লিশ টাকার টিকিটে যে সিনেমা হলে বসে, ওরা এক হাজার টাকা পাঁচশো টাকা করে সিনেমা দেখতে যাবে না। ওদের কাছে পাঁচশো টাকা অনেক ব্যাপার, পাঁচশো টাকা দিয়ে দশ কেজি চাল কেনা যাবে।
তো কি কারণে ও পাঁচশো টাকা দিয়ে একটা সিনেমা দেখতে যাবে? আর সিনেমা তো এখন হাতের মুঠোয়, এখন আর যাওয়াই লাগে না কারণ।
এরপরও আমরা আশা করব বাংলাদেশের চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে এবং সিনেপ্লেক্সের পাশাপাশি সিনেমা হলও নির্মাণ হবে।
নর্মাল সিনেমা হল অবশ্যই থাকতে হবে সাধারণ জনগণের জন্য, কারণ নাহলে ওরা এই বিনোদনটা ওখানে গিয়ে করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
Thank you.